বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি পণ্য আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজয়নগর প্রতিনিধি শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার ভোররাতে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবির অধীনস্থ ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল এ অভিযান পরিচালনা করে। বিজিবির গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে ভারতীয় উন্নতমানের সানগ্লাস তিন হাজার আটশো চুরানব্বই পিস, ট্যাবলেট একুশ হাজার তিনশো পিস, ক্যাপসুল আট হাজার সাতশো পিস, মেডিকেটেড সাবান তিনশো চব্বিশ পিস, গ্লোস্মাইল ইনজেকশন একশো আট পিস, ফিন অপটিক আইড্রপস একশো চল্লিশ পিস এবং অ্যাসাইলাম সিরিজ স্যাশেট পাউডার একশো চল্লিশ প্যাকেট জব্দ করা হয়। আটককৃত এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য চৌষট্টি লাখ ছিয়াত্তর হাজার তিনশো টাকা। বিজিবি জানায়, ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের বিশেষ টহল দল সীমান্ত পিলার দু হাজার এক এমপি থেকে প্রায় পাঁচ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে বিজয়নগর উপজেলার আমতলী এলাকায় এই বিশেষ অভিযান পরিচালনা করে। আটককৃত চোরাচালানি পণ্য আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত থেকে অবৈধভাবে ভারতীয় চোরাচালানি পণ্য বাংলাদেশে প্রবেশ ঠেকাতে তাদের বিশেষ নজরদারি অব্যাহত রয়েছে। ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সরাইল ব্যাটালিয়নের দায়িত্বশীল কর্মকর্তারা। বিজিবি সূত্র জানায়, ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধে নিয়মিত টহল ও বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। সীমান্তের নিরাপত্তা ও দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষায় বিজিবি সদা সতর্ক রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।